বই ধরান, বই পড়ান, এই উদ্যোগটি সমাজে পাঠাভ্যাস গড়ে তোলার এক সুন্দর প্রচেষ্টা। বর্তমানে মোবাইল ও টেলিভিশনের যুগে মানুষ বই থেকে ক্রমে দূরে সরে যাচ্ছে। এই পরিস্থিতিতে পাঠ্যপ্রেম জাগিয়ে তুলতে পচাগড় জুনিয়র বেসিক স্কুলের এই কর্মসূচি হাতে নিয়েছে, বই ধরান, বই পড়ান। গত 10ই নভেম্বর বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন একাধিক অতিথিবৃন্দ, ছিলেন স্কুলের অবর বিদ্যালয় পরিদর্শক, ছিলেন বিভিন্ন কবি, লেখক, সাহিত্যিক, অধ্যাপক, সমাজসেবী সহ একাধিক ব্যক্তিত্ব। এই দিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষারত্ন সঞ্জীব রায় শিশুদের মজার খেলা নামক একটি বইও প্রকাশ করে। এই অভিযানের মূল উদ্দেশ্য হল সবাইকে বইয়ের সঙ্গে বন্ধুত্ব করানো, পাঠের আনন্দে সমাজকে যুক্ত করা। শিশু থেকে প্রবীণ সকলের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে এই কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। News MTV 9।
আমরা কেউ হিন্দু মুসলমান না, কেউ বৌদ্ধ না খ্রিস্টান।
এখানে এসে এত সুন্দর একটা অনুষ্ঠান দেখে আমি সত্যি আপ্লুত, আনন্দিত এবং গর্বিত যে এখানে আসতে পেরে। আমি এই যে যারা এই স্কুলের শিক্ষক, যিনি এই অনুষ্ঠানের আয়োজন করেছেন যে বই ধরান বই পড়ান, তাদেরকে স্কুলে আসতে, পড়াশোনা করতে তাদের অনেক উৎসাহ যোগাবে।
অভ্যাসটা সরে যাচ্ছে বলে আমরা কিন্তু সমাজের একটা খালি প্রয়োজনের বাইরে আমরা কিছু করি না, প্রয়োজন যেটুকু বুঝি, এই প্রয়োজনের বাইরে করতে গিয়ে এই একটা জগৎ থেকে আমরা যেন সব থেকে তাকে আলাদাভাবে তুলে নিয়ে।
সুতরাং এটা আমাদের ছিল, কারণ ওটা আমাদের একটা অভ্যাস আগে গড়ে উঠেছিল আর কি। বাবা মারা তখন তো মোবাইল ছিল না বলে বেঁচে গেছি আমরা ওই ঠিক করে বই পারতাম না। এবং আমাদের সমাজে বহু লোক, বহু আমাদের বয়সী যারা, তারা সবাই কিন্তু বই পড়ার যে দিকটা বললো।
সফলতার মূল চাবিকাঠি যেটা আমরা কিন্তু যেটা জানি সেটা হচ্ছে ধৈর্য।
করে ছেলেদের মোবাইল হাতে কেউ দিবে না, বাচ্চাদের অনেকেই বাচ্চাদের মোবাইল হাতে তুলে দেন খাওয়ার কান্না থামানোর জন্য, এটা নিজ চোখে দেখা আছে। এবং একটা আমার নিজস্ব আত্মীয়র মধ্যে দেখেছি, ছেলেটাকে বোবা করে দিয়েছে মোবাইল দিয়ে, বাচ্চাটাকে বোবা বানিয়েছে। আমার খুব নিকট আত্মীয় দেখে এই কথাটা বাস্তব অভিজ্ঞতা। ছেলে দুষ্টামি করতো, থামানোর জন্য মোবাইল দিত, এই মোবাইল দিয়ে ছেলেটা এখন প্রায়
বা পরিচালিত হয়, তাহলে আমার এই অধমের ক্ষুদ্র প্রয়াস সার্থক বলে আমি মনে করব। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে বর্তমান এই এআই এর যুগ এসে গেছে, আপনারা জানেন, এবং সোশ্যাল মিডিয়ার যুগে বই কেউ পড়ছে না। তো আমাদের সকলের দায়িত্ব শিশুদের হাতে বই তুলে দেওয়া, বই ধরাতে হবে এবং বই পড়াতে হবে। এই জন্য আজকে আমাদের অভিভাবক বৃন্দ এসছেন, শিক্ষকরা এসছেন, আমাদের যে বিশিষ্ট পণ্ডিতজন রয়েছেন তারা বলবেন যে এই বইয়ের কি গুরুত্ব। আর আমি বিশেষ কিছু বলছি না, সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সমস্ত অভিভাবক অভিভাবিকা এবং বিভিন্ন স্কুল থেকে শিক্ষকরা এসছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।